আরব আমিরাত প্রবাসী ভাই বোনেরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা দুবাইয়ের ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, কারণ আমাদের আজকের ভিডিওতে আরবি ভাষার শব্দার্থ বলা শেখাবো, কিছু বাক্য বলা শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা বলতে চাই, আপনারা যারা দুবাইয়ে আছেন, শারজাতে আছেন, আবুধাবিতে আছেন, মূলত কথা আরব আমিরাতে যে আরবিগুলা ইউজ করা হয় সেগুলো আজকের ভিডিও থেকে অনেকটাই আয়ত্ত করতে পারবেন। দেখুন, আমরা যে বাংলাতে বলি বাড়ি, বাড়ি বলি, এটাকে আমরা দুবাইয়ে কি বলবো? আমরা অনেকে দুবাই দুবাই বলি, বাট দুবাই তো একটা সিটি, শুধু এই সিটিতেই যে এই ভাষাটি ইউজ করা হয় সেটা না, পুরো আরব আমিরাতে একই ভাষা ইউজ করা হয়। বেত মানে হচ্ছে বাড়ি, বাড়ির বিপরীতে আমরা বলি গাড়ি। গাড়িকে আমরা কি বলবো? গাড়িকে আমরা আরব আমিরাতে বলবো সাইয়ারা। আরবি ভাষা ইউজ করি যেহেতু, আরবি শব্দার্থ সাইয়ারা মানে হচ্ছে গাড়ি। পরবর্তীতে আছে দিন। দিনকে আরবিতে বলা হয় ইয়ম। আরবি শব্দার্থ ইয়ম মানে হচ্ছে দিন। দিনের বিপরীত হচ্ছে রাত। রাতকে আরবিতে বলা হয় বিল্লেল। আরবি শব্দার্থ বিল্লেল মানে হচ্ছে রাত, ইয়ম মানে হচ্ছে দিন। আমাদের পরবর্তী শব্দটি আছে গরম। গরমকে আরবিতে বলা হয় হার। আরবি শব্দ হার মানে হচ্ছে গরম। গরমের বিপরীত কি হবে? গরমের বিপরীত হবে ঠান্ডা। হার মানে গরম, আর ঠান্ডাকে আমরা আরবিতে বলবো বারিদ। আরবি শব্দ বারিদ মানে ঠান্ডা। তো আমরা কিন্তু অলরেডি ছয়টা শব্দ শিখে ফেললাম। আমরা এখন পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তী শব্দটি রেখেছি ভালো। ভালো এটাকে আমরা আরবিতে বলবো কয়েজ। আরবি শব্দার্থ কয়েজ মানে হচ্ছে ভালো। ভালোর বিপরীতে আমরা বলি খারাপ। খারাপকে আমরা আরবিতে বলবো খারবান। আরবি শব্দার্থ খারবান মানে হচ্ছে খারাপ। তো আমরা এইভাবে একটা সপরিত একটা বিপরীত দিয়ে যাচ্ছি। যেমন এখন আছে অনেক। অনেক এটাকে আমরা দুইভাবে বলতে পারি, এক হচ্ছে জেয়াদা আর একটা হচ্ছে ওয়াজেদ। ওয়াজেদ মানেও অনেক বা বেশি, আবার জেয়াদা মানেও অনেক বা বেশি। এখন অনেক বা বেশি এটার বিপরীত হবে অল্প। অল্প বা সামান্য বা একটু, এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো সোয়াইয়া। আরবি শব্দার্থ সোয়াইয়া মানে হচ্ছে অল্প বা একটু।
পরবর্তীতে আছে ভিতরে। ভিতরে এটাকে আরবিতে বলা হয় দাখেল। আরবি শব্দ দাখেল মানে হচ্ছে ভিতরে। ভিতরের বিপরীত হবে বাইরে। বাইরে এটাকে আরবিতে বলা হয় বাররা। আমরা কি বলবো দুবাইয়ে কি বলবো? বাররা। সো অনেকেই যারা দুবাই আসছেন ভাবতেছেন কিভাবে ভাষা শিখবেন, দুবাইয়ের ভাষা তো ইউটিউবে কম পাচ্ছি। বাট একটা কথা বলি, দুবাই সৌদি আপনার যে ভাষার ডিফারেন্স সেটা না। আমি এই যে যে ভাষাটা শেখাচ্ছি এই ভাষাটা দিয়ে কিন্তু আমরা সৌদি আরবে কথা বলি, বাট কিছু শব্দ, অনেক শব্দ আছে যেগুলো ডিফারেন্ট। ধরুন একশোটাতে পাঁচটা শব্দ ডিফারেন্ট হয়, একটা ধারণা আর কি, এর থেকে বেশি হয় না, এর থেকে কম ডিফারেন্স হয়। তো দেখুন আবার পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি আছে খোলা। খোলা যেটাকে ইংরেজিতে বলি ওপেন, এটাকে আমরা আরবিতে বলি ইফতা। আর বন্ধ করা এটাকে বলা হয় সাক্কার। সাক্কার মানে বন্ধ করা, আর ইফতা মানে খোলা। বন্ধ বা বন্ধ করা দুইটাকে আমরা সাক্কার বলি। পরবর্তী শব্দটি আছে এখন। এখন আমি ভাত খাবো, এখন আমি কাজ করব। এই এখন বলতে গেলে আমরা বলবো আলহিন। আলহিন মানে এখন, আর আলহিনের বিপরীত হচ্ছে বাদেন। আরবি শব্দার্থ বাদেন মানে হচ্ছে পরে। পরে এটাকে বলা হয় বাদেন, এখন এটাকে বলা হয় আলহিন। আমি, আমরা বলি না যে আমি, এটাকে আমরা আরবিতে বলবো আনা। আরবি শব্দার্থ আনা মানে হচ্ছে আমি। আমি এটার বিপরীত কি হবে? আপনি। আপনি বা তুমি, এটাকে আমরা আরবিতে বলবো আন্তা। আন্তা মানে আপনি, আর ইনতা মানে তুমি, মানে এখানে সিনিয়র জুনিয়র পার্সন আছে একটু। মানে কখনো যদি আপনি বলি তখন আমরা বলবো আন্তা, আন্তা রো আপনি যান, ইনতা রো তুমি যাও। পরবর্তী শব্দটি আছে দেওয়া। কোন একটা জিনিস দেওয়া, এটাকে আরবিতে বলা হয় জীব। আরবি শব্দার্থ জীব মানে হচ্ছে দেওয়া। এখন দেওয়া এটাকে বলবো জীব, এটার বিপরীত কি হবে? দেওয়ার বিপরীত হবে নেওয়া। এই নেওয়াকে আমরা আরবিতে বলবো খুদ। আরবি শব্দার্থ খুদ মানে হচ্ছে নেওয়া, জীব মানে দেওয়া। আমাদের পরবর্তী যে শব্দটা আছে এটা হচ্ছে ভালো লোক। ভালো লোক বা ভালো মানুষ, এটাকে আমরা আরবিতে বলবো কয়েজ নফর। কয়েজ নফর, কয়েজ মানে ভালো, নফর মানে লোক।
এখন ভালো লোকের বিপরীতে হচ্ছে বাটপার। বাটপার বা চিটার, এটাকে আরবিতে বলা হয় হারামি। আরবি শব্দার্থ হারামি মানে হচ্ছে বাটপার বা চিটার। আমাদের পরবর্তী শব্দটি আছে আগুন। আগুন, এটাকে আরবিতে বলা হয় নার। আমরা দুবাই এটাকে কি বলবো? নার বলবো। এখন আগুন হচ্ছে নার, আগুনের বিপরীত হচ্ছে পানি। পানি বা জল, এটাকে আমরা বলবো ময়া। আরবি শব্দার্থ ময়া মানে পানি, মাই মানে পানি। তো দেখুন আমরা অনেকগুলা বাক্য শব্দ শেখালাম। এই প্রত্যেকটা শব্দকে মুখস্থ করবেন। প্রয়োজনে দিনে পাঁচটা শিখুন, দশ দিনে পঞ্চাশটা, দিনে দুইটা শিখুন, দশ দিনে বিশটা। ভাই দুইটা শেখা মানে কম না, পাঁচটা শেখা মানে মোটামুটি অনেকটা শেখা। আর এখন আমরা বাক্য শেখাবো, একটু লক্ষ্য করবেন বাক্যর দিকে। আমাদের প্রথম বাক্যটি আছে আজকে অনেক গরম। আজকে অনেক গরম এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো আলিয়ম ওয়াজেদ হার। আলিয়ম ওয়াজেদ হার মানে হচ্ছে আজকে অনেক গরম। এখন আলিয়ম মানে আজকে, ওয়াজেদ মানে অনেক, হার মানে গরম। এই বাক্যটাকে যদি আমরা বিপরীত করি তাহলে আমরা বলবো আজকে অনেক ঠান্ডা। আজকে অনেক ঠান্ডা এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো আলিয়ম ওয়াজেদ বারিদ। আলিয়ম ওয়াজেদ বারিদ, আজকে অনেক ঠান্ডা। এখন ফার্স্টেও আমরা বলেছি আলিয়ম ওয়াজেদ, পরেও বলেছি আলিয়ম ওয়াজেদ, জাস্ট একটা শব্দকে চেঞ্জ করেছি, সেটা হচ্ছে হার আর একটা হচ্ছে বারিদ। হার মানে গরম, আজকে অনেক গরম, বারিদ মানে ঠান্ডা, আজকে অনেক ঠান্ডা। পরবর্তী বাক্যটি আছে আমি অনেক, আমি ভালো আছি। কেউ যদি বলে কেইফালেক, আমরা বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ মানে কি? আমি ভালো আছি। বা আমরা বলি আনা কয়েজ, আনা কয়েজ মানে আমি ভালো আছি। এখন আমি যে ভালো আছি সবসময় আর ভালো থাকবো না, এটা নেগেটিভ করব। নেগেটিভ হচ্ছে আমি ভালো নেই। আমি ভালো নেই বা আমি ভালো নাই এটা বলতে গেলে আমরা আরবি আরবিতে বলবো আনা মো কয়েজ। আনা মো কয়েজ, আনা মানে আমি, মো মানে এখানে না বোঝানো হয়েছে বা নেই বোঝানো হয়েছে, কয়েজ মানে ভালো, আনা মো কয়েজ আমি ভালো নেই। সো ভিউয়ার্স, এখন আমরা পরবর্তী ধাপে যাব আরো চারটি বাক্য শেখানোর জন্য। আমাদের এখানে যে বাক্যটা রেখেছি সেটা হচ্ছে আমি এখন বাড়ি যাব। আমাকে কেউ বলল আলহিন হোয়েন রোইন্তা, এখন তুমি কোথায় যাচ্ছ? আমি বললাম আলহিন আনা রোবেত। আলহিন আনা রোহ বেত, এখন আমি বাড়ি যাব। আলহিন মানে এখন, আনা রোহ আমি যাব, বেত মানে বাড়ি। আলহিন আনা রোহ বেত, এখন আমি বাড়ি যাব।
এটাকে বিপরীত করলে আমরা কি বলবো? এখন আমি বাড়ি যাব না। এখন আমি বাড়ি যাব না বা আমি এখন বাড়ি যাব না, এটা বলতে গেলে আমরা বলবো আলহিন আনা মা ফিরোবেত। আলহিন আনা মা ফিরোবেত। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, মাফি মানে না, রোবেত মানে বাড়িতে যাব। আলহিন আনা মা ফিরোবেত, এখন আমি বাড়িতে যাব না। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি মিষ্টি ভালোবাসি। ধরুন আমি মিষ্টি খেতে অনেকটা ভালোবাসি বা পছন্দ করি, তো আমি বলবো আনা হুব্বুন হালাবিয়াত। আনা হুব্বুন আমি ভালোবাসি বা আমি পছন্দ করি, হালাবিয়াত মানে মিষ্টি। আনা হুব্বুন হালাবিয়াত, আমি মিষ্টি ভালোবাসি বা পছন্দ করি। যাক ভালো কথা, মিষ্টি ভালোবাসি, মিষ্টি খেতে খেতে ধরুন ডায়াবেটিক্স হয়ে গেছে, তো আমি বলতেছি আমি মিষ্টি ভালোবাসি না, আমি মিষ্টি ভালোবাসি না বা পছন্দ করি না। এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে আনা মোহুব্বুন হালাবিয়াত। আনা মোহুব্বুন হালাবিয়াত। আনা মোহুব্বুন আমি ভালোবাসি না, হালাবিয়াত মানে মিষ্টি। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটি মেক করেছি। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।